আপনি কি জানেন?
বোবা ব্যক্তিরা ভাবে কোন ভাষায়? কেন একটি শূকরকে ফাঁসি দেওয়া হয়েছিল?
আপনি কি জানেন?
এমন একটি গ্রাম আছে যেখানে কখনো বৃষ্টি হয় না। পৃথিবীতে এমন দুশো পঞ্চাশ জন মৃত মানুষ আছে যাদেরকে বরফের মধ্যে জমা করে রাখা হয়েছে। এরকমই আরো মজাদার ফ্যাক্টস জানার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। fact নাম্বার ওয়ান, পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একটি নতুন কলম কেনার পর প্রথম যে শব্দটি লেখে তা হলো তার নিজের নাম। fact নাম্বার টু, গড়ে আমরা আমাদের জীবনের এক বছর টয়লেটে কাটাই। fact নাম্বার থ্রি, একজন মানুষের দেহে পাঁচ লিটার রক্ত থাকে, তাহলে কি আমরা মাত্র পাঁচ লিটার রক্তদান করতে পারবো? fact নাম্বার ফোর, আমরা যখন দুটো চোখ বন্ধ করি তখন আমরা অন্ধকার দেখতে পাই, আর যখন একটা চোখ বন্ধ করি তখন অন্ধকার দেখা যায় না। fact নাম্বার ফাইভ, এমন একটি দেশ আছে যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই, সেই দেশটি হলো ভুটান। সেখানে একটাও ট্রাফিক সিগন্যাল নেই। ভুটানের জাতীয় পাখি হলো কাক। fact নাম্বার সিক্স, আপনি কি লক্ষ্য করেছেন যে আমরা যখন হাত খুলি তখন আমরা আঙ্গুল ছোট বড় দেখতে পাই, আর যখন আমরা হাত বন্ধ করি তখন সব আঙ্গুল সমান দেখায়। fact নাম্বার সেভেন, আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর সমস্ত পিঁপড়া ওজন সব মানুষের সমান। পিঁপড়া এমন একটি প্রাণী যে একবার ঘুমিয়ে পড়লে আর কখনো ঘুম থেকে ওঠে না, মানে পিঁপড়া কখনো ঘুমায় না। fact নাম্বার এইট, আসুন এখন অক্টোপাস সম্পর্কে কথা বলি। এই প্রাণী তিনটি হৃদয় আছে এবং নীল রক্ত আছে। fact নাম্বার নাইন, মধু কখনোই নষ্ট হয় না। প্রত্নতাত্ত্বিকরা মিশরীয় সমাধিতে মধুর পাত্র খুঁজে পেয়েছেন যা তিন হাজার বছরেরও বেশি পুরনো এবং এখনও পুরোপুরি খাবার যোগ্য। মধুতে আসলে মৌমাছির বমি থাকে। fact নাম্বার টেন, চীনে ডুবে যাওয়া মানুষকে বাঁচানো অবৈধ। চীনে একটি প্রাচীন বিশ্বাস রয়েছে, যে ব্যক্তি জলে ডুবে যায় তখন তার সেটা ভাগ্যে লেখা। যে কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করা যায় না। এই অদ্ভুত আইনের কারণে চীনে কেউ ডুবে যাওয়া মানুষকে বাঁচাতে পারে না। fact নাম্বার ইলেভেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এক মহিলা তার জন্মদিনের ফটোশুট করার জন্য একটি বিনোদন পার্ক থেকে একটি কুমিরকে অপহরণ করেছেন বলে অভিযোগ রয়েছে। fact নাম্বার টুয়েলভ, একজন মানুষ তার জীবনে প্রায় ছয় বছর স্বপ্ন দেখে কাটায়। আমাদের স্বপ্ন কোথা থেকে শুরু হয় তা আমরা জানি না। fact নাম্বার থার্টিন, ফ্রান্সে দশ শতকে একটি শিশুকে হত্যা করার জন্য শূকরকে ফাঁসি দেয়। কুকুর পোষা আইসল্যান্ডে অপরাধ। fact নাম্বার ফোরটিন, আপনি কি জানেন যদি কোনো ব্যক্তিকে কোনো সুরক্ষা ছাড়াই মহাকাশে ফেলে রাখা হয় তবে সে মাত্র দুই মিনিটের জন্য বেঁচে থাকতে পারবে। fact নাম্বার ফিফটিন, আপনি জেনে অবাক হবেন পৃথিবীতে এমন দুইশো পঞ্চাশ জন মৃত ব্যক্তির আছে যাদেরকে বরফের মাধ্যমে জমা করে রেখেছেন যাতে ভবিষ্যতে উন্নত প্রযুক্তির মাধ্যমে তাদের জীবিত করতে পারে। fact নাম্বার সিক্সটিন, যেভাবে আমরা বাতাসে বাস করে বাতাস দেখতে পাই না, তেমনি মাছেরাও পানিতে বাস করে পানি দেখতে পারে না।
Fact number seventeen, আপনি কি জানেন যদি গাড়িতে ডেলিভারি হয় তাকে শিপমেন্ট বলে, আর যদি জাহাজে ডেলিভারি হয় তাকে কার্গো বলে। Fact নাম্বার এইটিন, আইসল্যান্ড বিশ্বের একমাত্র দেশ যেখানে মশা, সাপ বা অন্য কোনো সরীসৃপ নেই। এখানে কিছু জাতির মাকড়সা আছে যেগুলো মানুষের জন্য ক্ষতিকর নয়।
Fact number nineteen.
বোবা ব্যক্তিরাও ভাবে, কিন্তু সাধারণ মানুষের মতো নয়। বোবা ব্যক্তিরা ছবি এবং ইশারার ভাষায় চিন্তা ভাবনা করে। Fact নাম্বার টোয়েন্টি, এমন একটি গ্রাম আছে যেখানে কখনো বৃষ্টি হয় না, কারণ এই গ্রামটি মেঘের উপরে। যখন বৃষ্টি হয় তখন তাদের উপরে নয়, নিচে বৃষ্টি হয়। Fact নাম্বার টোয়েন্টি ওয়ান, ঠান্ডা পানির চেয়ে গরম পানি দ্রুত বরফে পরিণত হয়। একটি পর্যবেক্ষণে পাওয়া গেছে গরম পানি ঠান্ডা পানির তুলনায় দ্রুত বরফে পরিণত হতে পারে। Fact নাম্বার টোয়েন্টি টু, বিশ্বের সবচেয়ে কমন নাম হলো মোহাম্মদ। বিশ্বের পনেরো কোটির বেশি পুরুষ এবং ছেলের নাম মোহাম্মদ, তাই পৃথিবীর সবচাইতে জনপ্রিয় নাম Mohammad. Fact number twenty three, উত্তর কোরিয়ার চামড়ার জ্যাকেট বিক্রি করা এবং পরা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। উত্তর কোরিয়াতে তিন প্রজন্ম শাস্তি পায়, তার মানে দাদার ভুলের জন্য নাতি শাস্তি পাবে। উত্তর কোরিয়ার আইন অনুযায়ী প্রতি পাঁচ বছর পর উত্তর কোরিয়ার শাসক নির্বাচন হয়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এই নির্বাচনে শুধুমাত্র একজন প্রার্থী অংশ নিচ্ছেন, যার নাম Kim Jong Un. Fact number twenty four, যখন শিশুর জন্ম হয় তখন তিনশোটি হাড় থাকে, আর আঠারো বছর হলে দুইশো আটটি হয়ে যায়। Fact নাম্বার টোয়েন্টি ফাইভ, বিশ্বের সবচেয়ে বেশি চকলেট খায় সুইজারল্যান্ড। এখানকার মানুষ বছরে গড়ে দশ কেজির চকলেট খেয়ে থাকে।